আসসালামু আলাইকুম। সাতকানিয়ায় মসজিদ কমিটি নিয়ে অভিযোগ, পাল্টা অভিযোগ উঠেছে, সমাধান দিচ্ছে সাতকানিয়া উপজেলা প্রশাসন ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে।
এডে আঁরা ছোড অবস্থায় দুইবার তিনবার খতম ফরা গেইল, ফইল্যা ফইল্যা হেফজহানাত্তুন আইয়েরে এরে।
দর্শক শ্রোতা, দেওদীঘি কেন্দ্রীয় শাহে জামে মসজিদ সাতকানিয়ার মধ্যে বহুল পরিচিত প্রাচীনতম একটি মসজিদ। এটি নিয়ে চলছে দীর্ঘদিন ধরে দুই গ্রুপের মারমুখী অবস্থান।
তইলে ইয়ানর সমাধান কি? ঐক্য। ঐক্যর বিকল্প নাই। মানসিকভাবে নিজর আমিত্বরে, এটা দেখুন তবলিগর মানুষে, তবলিগর মূল উসুল কি? আমিত্ব ধ্বংস। আমিত্ব তাইলে না আমলিগা জমাইতে আসলে অনন্ত জমা করিব, ডেইলি মসজিদর সমাজর এলাকার সৌন্দর্য লাগি এক্কানা সামান্য যিয়ান ভুল ভ্রান্তি অইয়ে, ইয়ান ঐক্য পৌঁছন, বইজন। এই বইতে যাইয়ে অনরাত্তুন ইয়ান ফারা ফরিব। আঁই আবার হই, অনরাত্তুন বোয়া ফরিব, অনরাত্তুন এই সিদ্ধান্ত দেয়া ফরিব। ইয়ান দেশর দশর মেশের মালিক। অনরা যদি ইয়ান ব্যর্থ অন অয়, রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী ইতারা সিদ্ধান্ত।
গতকাল সাতকানিয়া জুমার নামাজে ডক্টর আ ফ ম খালেদ হোসাইনের ভাই হাফেজ মাওলানা নেজাম সাহেব জুমাপূর্বক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে উপস্থিত মুসল্লিদের মতামত যাচাই করলে নতুন একটি মুসল্লিদের মধ্য থেকে কমিটি গঠন করার প্রস্তাব আসে।
অনরা যত দ্রুত সম্ভব অনরা মুরব্বি নিয়োগ করো। অনরা সমাজর মুরব্বি আছে, মুরব্বি নিয়োগ করিয়ে অনরা এই সমাধান করি ফেলো। যতদিন সমাধান করি ন পারিবেন, এতদিন সরকারি বাধ্য নাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ সময় ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসাইনের ভাই সকলের মতামতের ভিত্তিতে সাতকানিয়া উপজেলা প্রশাসন সিদ্ধান্ত নেবে বলে আশ্বাস প্রদান করেন উত্তেজিত মুসল্লিদেরকে। পরে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করেছেন জনাব হাফেজ মাওলানা নেজাম সাহেব এবং স্থানীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগণ। ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে অস্থায়ীভাবে খুতবা প্রদান করে জুমার নামাজ আদায় করার নির্দেশ প্রদান করেছেন হাফেজ মাওলানা ইসহাক সাহেবকে।
আব্রাহা বাদশা কাবা বানাইয়ে ইয়ানরে সম্মান ন গরতে ইয়ান ধ্বংস গইত্তে গিয়ে দে। তো কি পরিণতি অইয়ে আঁরা বেগ্গুনে জানি, নাকি ন জানি? আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে হনিকিয়ে মসজিদ লই এক পক্ষ পক্ষ বাড়াবাড়ি ন গরিবেন। তেঁই আইস্যে, ইসলামী ফাউন্ডেশনর প্রতিনিধি আছে, তেঁই কি অইয়ে, তেঁই সহ, আঁই সহ, ওই আমরা উভয় পক্ষর মুসল্লি লইয়েরে উগ্গা কমিটি অইবো ইনশাআল্লাহ। দ্রুত সময়ের মধ্যে। ঠিক আছে। ইনশাআল্লাহ।
SM Saiful Islam, New Chattogram TV.